ততবারই উনি ওনার এই হাতে, ওনার নিজ হাতে হাতুড়ি দিয়ে তালা ভেঙে পার্টি অফিস উদ্ধার করেছেন প্রত্যেকবার। এবং আমরা বেশ কয়েকজন ওনার সাথে থাকার সৌভাগ্য আমাদের হয়েছিল। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, তো প্রখর রোদ, সময় সংকীর্ণতার জন্য আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না।
যাদের কাছে জীবন ধারণ করা কঠিন, তাদের জন্য সামান্য ঈদ সামগ্রী উপহার আমাদের প্রিয় নেতা, সংগ্রামী নেতা জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তার পক্ষ থেকে এটা আয়োজন করেছে কামরুজ্জামান জুয়েল, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। যার শাহাদাত বার্ষিকী, যার শাহাদাত বার্ষিকীকে সামনে রেখে আয়োজন, তিনি একজন শুধু নেতা বললেই কথা শেষ হয়ে যাবে না, তিনি একটা যুগ তৈরি করা, যুগ সৃষ্টি করা নেতা। আমরা তাকে জনগণ নাম দিয়েছে রাখাল রাজা। রাখাল যেমন ধান ক্ষেত, বিভিন্ন গ্রামগঞ্জের মধ্যে তাকে চড়ে বেড়াতে হয়, তেমনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার শাহাদাত বার্ষিকী, তিনি এইভাবে মাইলের পর মাইল হেঁটেছেন, জনগণের দুর্দশা উপলব্ধি করেছেন, উপলব্ধি করে তিনি এমন এমন কর্মসূচি গ্রহণ করেছেন যে সাধারণ মানুষ তার নাম দিয়েছে রাখাল রাজা। সাধারণ মানুষকে উন্নতির জন্য তার ওই অল্প সময়ের মধ্যে ব্যক্তিগতভাবে মানুষ যদি সৎ হয়, ডাইনামিক হয়, গতিশীল হয়, তাহলে অল্প সময়ের মধ্যে একটি জাতির ভাগ্যের পরিবর্তন করা সম্ভব, যেটা জিয়াউর রহমান করেছেন।
ঈদ উপহার সামগ্রী আছে, সবাই পাবেন, সবাই পাবেন, সবাই সবাই পাবেন, সবাই। আমরা বেশি কথা না বলি, সুশৃঙ্খল ভাবে সকলকে লাইনে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। সুশৃঙ্খল ভাবে সকলেই পাবেন আপনারা ঈদ উপহার, সকলেই পাবেন, সকলেই সকলেই। আপনারা টোকেনটি জমা দিয়ে আপনারা ঈদ উপহার সংগ্রহ করে নিন। আপা।